হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমরা কিন্তু ভালো আছি। সবাইকে welcome জানাই Life in France. আমি সোমা। আজ শুক্রবার, তো এখন ঘুরতে বাজে। আজকে একটু দেরি করে রান্না করে বসেছি, কারণ জানোই তো আজকে শুক্রবারে ডাস্টিং করে, তো ডাস্টিং করে নিয়ে তারপরে রান্নাটা করছি। তারপরে রান্না হয়ে গেলে রান্নাঘর মুছে ঘর মুছবো। তো এখানে দেখো আলু সরু সরু করে যেরকম আলু ভাজার মতো কেটে নিয়েছি, তার মধ্যে মসুর ডাল দিয়েছি, ধুয়ে ভালো করে অনেকবার ধুয়ে তারপর মসুর ডাল দিলাম, নুন দিলাম, হলুদ দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো একটু দেবো টেস্টের জন্য, তারপর সামান্য একটু চিনি দিচ্ছি, আর এই যে লঙ্কা গুঁড়ো দিচ্ছি, আর দেবো সর্ষে তেল দিয়ে দিচ্ছি। যেহেতু এটা সর্ষে তেলে মাখাতে হবে, মাখিয়ে একদম সেদ্ধ করতে বসাবো, তো সেই জন্য সর্ষে তেলটা দিলাম। আর দিলাম পেঁয়াজ কুচানো, বেশ খানিকটাই দেবো, দিলে টেস্টটা হবে পেঁয়াজ কুচানোটা দিলে। তারপরে ভালো করে মাখিয়ে নেবো। মাখানোর পরে তারপরে আদা রসুন বাটা দিয়ে দেবো। এতে এটা কোড়ানো দিলেও ভালো হবে, আদা রসুন কুড়ে দিলে ভালো হয়। তো আমার কাছে বাটা ছিল বলে তো ওটাও তো শেষ করতে হবে, তো ওই জন্যে ওটা দিয়ে দিলাম। আর তাড়াতাড়িও হয়ে যাবে, এখন রসুন ছাড়ানো আদা ছাড়ানো টাইম লাগবে, তো সেই জন্য যে আদা বাটা রসুন বাটা দিয়ে দেবো। আর টমেটো কুচিও দিয়ে দিয়েছি লম্বা লম্বা করে দিয়ে, দিয়ে আর একবার ভালো করে মাখিয়ে এবারে সেদ্ধ করতে বসাবো। আর এদিকে দেখো তোমার দাদার ওয়ার্ডরোবটা দেখাচ্ছিলাম কী অবস্থা করেছে তোমার, পুরো জামা টামা আমি যত গুছাই তত হয়। তো এগুলো কিছু আয়রন করতে হবে, সেগুলো আজকে জামা ভাবছি আয়রন করেই ছাড়বো, যতই কষ্ট হোক আজকে আয়রন করবো, কারণ অনেকগুলো জামা জমা হয়েছে, প্রায় 4-5টা মতন। তো আরও আজকে যদি না করি আর খেয়ে দিয়ে উঠে দুপুরবেলা করাও যায়, কিন্তু তখন আর ইচ্ছা করে না, সারাদিন সেই সকাল থেকে উঠে একদম দুপুর অবধি তো সব কিছু আমাকে করতে হয়, তো সেই জন্য আর তখন করবো না, বরঞ্চ এখন করে নেবো। তো এদিকে রান্না দেখো, এই যে ডালটা সেদ্ধ হয়ে গেছে, যেটা মেখেছিলাম সেই মাখাটা ডাল সেদ্ধ এখন ছুঁকে দিচ্ছি, জাস্ট 5 ফোড়ন রাঁধুনি দিয়ে ওই সেদ্ধ ডালটা দিয়ে দিলাম।
আর হলুদ টলুদ দেওয়া আছে, হলুদ কিছু দেবো না, জাস্ট ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কার মধ্যেও দিয়েছিলাম। তো দেওয়া হয়ে গেলে ফুটটা উঠলে ডিম ভেজে ওই ডালের মধ্যে দিয়ে দিলে হয়ে যায়। আর লাস্টে নামানোর আগে ধনে পাতা কুচি দিয়ে দেবো। তো যাই হোক, এখানে সকালবেলা মানে 8টা থেকে কাজ শুরু করেছি, মানে বলতে গেলে রিয়া চলে যাওয়ার পরে কলেজ মানে বেরিয়ে গেছে, আমি সঙ্গে সঙ্গে ভিডিও আপলোড করলাম। ভিডিও আপলোড করে তারপরে বার্গার বানালাম, মানে রিয়ার মতন ওর জন্য শুধু বানিয়েছিলাম। তারপরে আবার আমাদের ঠান্ডা হয়ে যাবে বলে ইচ্ছা করে বানাইনি, তো ওই জন্য আপলোড করে দিয়ে ভিডিও আপলোড করার পরে তারপরে ব্রেকফাস্ট বানিয়ে খেয়ে দিয়ে একদম কাজে লেগে পড়েছি। মানে তারপরে মোছামুছি করলাম, আর করে তোমার এই রান্নার জোগাড় করলাম, মানে যা যা পেঁয়াজ টিয়াজ ওই যে ডাল মাখানো সেগুলো করে দিয়ে তারপরে সেদ্ধ বসিয়ে দিয়ে আমি এদিকটা ভাবলাম কাজটা এগিয়ে দিই, সেদ্ধ করে দিয়ে আমি ফার্নিচার মুছছিলাম। তারপরে সেদ্ধ হয়ে যেতে এই যে ফার্নিচারও মোছা হয়ে গেছে, দিয়ে সেদ্ধ হওয়ার পরে আমি রান্না ওই যে বসালাম, চিংড়ি মাছ ভাজলাম। আর দেখতেই পেলে ডিম কত ভাগে ভাগে করে কেটে মানে ভেজে দিয়ে, এইটা বেশি আর মোটা করলে আর দিলাম না, কারণ বেশি মোটা হলে না ফেটে যাবে। তো আর এই সামান্য ছিল, সামান্য এটা যেমন ডিম ভাজা হয় ভেজে নিয়ে বা লম্বা করে কেটে নিয়ে পিস পিস করে দিয়ে দিয়েছি, সেটা আর দেখায়নি। বেশি দেখালে আবার ভিডিও লং লেন্থে চলে যাবে, ভীষণ লম্বা হয়ে যাবে অনেকটাই। আর এদিকে দেখো এই যে ধনে পাতা আর কিছু দিইনি লাস্টে, জাস্ট ধনে পাতা কুচি দিয়ে ছড়িয়ে দিয়েছি। আর চাইলে এটা ঘিও দিলেও ভালো লাগবে লাস্টে, আমি আর দিইনি। তো আর সেই একই ধরনের সিম্পলভাবে করতে চেয়েছি। তো সেই ডালটা ঢেলে দিয়েছি। এবার এঁচোড় যে ছিল, আজকে ভাবছি একবার তো নিরামিষ রান্না করে খেয়েছি, এবার আজকে তোমার ই করে খাবো, মানে চিংড়ি মাছ দিয়ে করবো। তো রান্না টান্না করে দিয়ে রান্নাঘর মুছে নিয়ে আর ঘর ঝাড় দিয়ে ঘর মুছে তারপরে চান করব। চান করে এসে ভাবছি কেন চানটা দেরি করে করলে না শীতের বেলা আরও বেশি ঠান্ডা লেগে যাবে, তো সেই জন্য ভাবছি দেরি যখন হয়ে গেছে, এখন ঘড়িতে বাজে প্রায় তোমার 12টা মতন বাজে, তো ওই জন্য 12টা এগুলো রান্না করে রান্নাঘর মুছে তোমার চান করতে করতে তোমার প্রায় 1টা বাজতে যাবে। তো এসে তখন আয়রন করার থেকে আয়রন করতে গেলে তো তোমার প্রায় আধ ঘন্টা 45 মিনিট তো লাগবে। তো সেই জন্য ভাবলাম চানটা আগে করে নিই, বড়ো কাজটা করে নিই, কারণ শ্যাম্পু দেবো আজকে, ভাবছি মাথা ময়লা হয়েছে, তো সেই জন্য শ্যাম্পু দেওয়ার জন্য আর একটু টাইম লাগবে। তো শ্যাম্পু দিয়ে এসে তারপরে জামাগুলো আয়রন করব, তো তাহলে সুবিধা হবে। তারপরে আয়রন করা হয়ে গেলে তখন খেয়ে নেবো। প্রায় খেতে বসতে বসতে আমার খেয়ে উঠেছি 2টার পরে, তো একটু বেলা হয়ে গেছে, কিন্তু আগের কাজটা আগে করে নেওয়াটাই ভালো।
আর এদিকে ভাবলাম ডাল, এটা চিংড়ি মাছ দিতাম না, কারণ মোচা একবার যেহেতু মোচা বলছি সরি, এঁচোড়টা একবার যেহেতু নিরামিষ করেছি তো ইচ্ছা করে রাখলাম না। তো ভাবলাম আর চিংড়ি মাছের সাথে কম্বিনেশন বেশ ভালোই যায় এঁচোড়ের, খুবই ভালো লাগে। নিরামিষও ভালো হয়, কিন্তু এঁচোড়ে চিংড়ি মাছটা একবার ট্রাই করলাম, মানে খুবই ভালো লাগে, খেতে ভালো হয়েছে। আর এদিকে ডাল সিম্পলভাবে করেছি, আর এটা এই হয়ে গেছে রান্না। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাও, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর যারা এখন অবধি ফলো করোনি অবশ্যই ফলো করে রেখে দিও নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। তো আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, অল নোটিফিকেশন ক্লিক করে দিলে তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে নতুন নতুন ভিডিও আপলোড করলে। তো আজকের মতন এইটুকু ভিডিও, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার সাবধানে থেকো। চলো টাটা, বাই বাই। সবাইকে ধন্যবাদ জানাই আমার ভিডিও কমেন্ট করার জন্য।